পর্যটকের ঢল নেমেছে সৈকতের শহর কক্সবাজারে। ভরা পর্যটন মৌসুমের পাশাপাশি একুশে ফেব্রুয়ারির ছুটিতে কক্সবাজার লাখো পর্যটকের পদচারণায় আনন্দ উল্লাসের নগরীতে পরিণত হয়েছে। ট্যুরিস্ট পুলিশের ধারণা, সৈকতে সমবেত হন লাখের অধিক পর্যটক। বুধবার একুশে ফেব্রুয়ারি এ সংখ্যা কয়েক লাখ। আগামী রোববার পঁচিশ ফেব্রুয়ারি পর্যন্ত সাড়ে চার শতাধিক হোটেল, মোটেল, রিসোর্ট ও কটেজের সব রুম পর্যটকে ভরপুর থাকবে। সকাল থেকে বেলা বারোটা পর্যন্ত দেখা যায় হোটেলে রুম না পেয়ে ব্যাগ ও লাগেজ নিয়ে অনেক পর্যটক বালিয়াড়িতেই অবস্থান করছেন। অনেকে দাঁড়িয়ে আছেন সাগর তীরে, কেউ কেউ সড়কে পায়চারি করে সময় পার করছেন। হোটেল, মোটেল, রেস্তোরাঁ ও যানবাহনে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ তুলেছেন পর্যটকরা। কক্সবাজারে আগত এক পর্যটক বলেছেন, সকালে বাস থেকে কলাতলীতে নামেন তিনি। তারপরে যখন হোটেলের রুম খুঁজতে যান তখন তিনি কোনো জায়গাতে রুম খালি পাননি। একটি কটেজে রুম পেয়েছেন, সেটার ভাড়া বলছে সাত হাজার টাকা, অথচ রুমের অবস্থা ভালো নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র বলেছেন, তারা ছয় বন্ধু মিলে কক্সবাজারে বেড়াতে এসেছেন। হোটেলে রুম না পেয়ে বিশ্ববিদ্যালয়ের এক বড় ভাইয়ের বাড়িতে উঠেছেন, জানিয়েছেন তারা। Cox's Bazar hotel motel guest house মালিক সমিতির সভাপতি জানান, কক্সবাজার সৈকতের নিকটবর্তী পাঁচ শতাধিক হোটেলে মোটেলের কোনোটিতেই রুম খালি নেই। এখানে হোটেলের কক্ষ খালি না পেয়ে অনেকে ছুটছেন শহরের দিকে। অতিরিক্ত দাম আদায়ের বিষয়টি নিয়ে প্রশ্ন করলে তিনি জানান, এটি আমার জানা নেই, তবে যেসব হোটেলের বিরুদ্ধে পর্যটকরা অভিযোগ করবেন, অভিযোগের প্রমাণ মিললে সদস্যপদ বাতিল করা হবে। ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়নের অধিনায়ক আপেল মাহমুদ বলেন, পর্যটকদের নিরাপত্তায় ট্যুরিস্ট পুলিশ তৎপর রয়েছে। পর্যটক হয়রানির অভিযোগ পেলে ব্যবস্থা নেবেন তারা। প্রিয় দর্শক, কক্সবাজার সমুদ্র সৈকতে বর্তমানে লাখো পর্যটকে মুখরিত। এই কক্সবাজার সমুদ্র সৈকত বিশ্বের কাছে পরিচিত একটি নাম। বিশ্বের দীর্ঘতম স্যান্ডি বিচ এই কক্সবাজার। পাশাপাশি কক্সবাজারে অসংখ্য রয়েছে দর্শনীয় স্থান, যে দর্শনীয় স্থানগুলো মানুষকে মুগ্ধ করে প্রতিনিয়ত। তাই দীর্ঘতম সমুদ্র সৈকত শহর কক্সবাজারে ছুটে আসছে প্রতিনিয়ত অগণিত পর্যটক। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিতে পারেন, আর যদি আপনার মতামত থাকে কমেন্ট করবেন। যদি কোনো পেজে নতুন হয়ে থাকেন ফলো দিবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।